এই কয়েকটা দিন হলো যে তিনজনকে উপদেষ্টার পদে পদে উপদেষ্টার পদে আবারও যখন তাদেরকে নিয়োগ দিয়ে শপথ পাঠ করিয়েছে, তাদের মধ্য থেকে আমরা দেখলাম একজনকে সমকামিতাকে প্রমোটকারী, শাহবাগী চেতনাকে লালনকারী গোলাম সারোয়ার ফারুকী, সে তার স্ত্রীকে নিয়ে পরকীয়া করায়, স্ত্রীকে নিয়ে জিনা করায়। সুতরাং আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এবং আর একজনকে আমরা দেখেছি, একজন মহিলা, সে সুন্দর করে প্রেস ব্রিফিং এ বলছে যে আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে আমাদের সন্তানরা তারা নাচবে, তারা গাইবে। তাহলে চিন্তা করেন, এই পদের উপদেষ্টা হয়ে যদি নাচা আর গাওয়া দিয়ে শুরু করে, তাহলে নাচতে নাচতে আমাদের সন্তানদেরকে কোন পর্যায়ে নিয়ে যাবে একটু চিন্তা করে দেখেন, ঠিক কিনা? তো আমরা বলতে চাই, অনতি বিলম্বে যারা সমতা সমকামিতাকে প্রমোট করে, শাহবাগী চেতনাকে যারা লালন করে, এদেরকে অনতি বিলম্বে উপদেষ্টার পদ থেকে বাতিল করতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা তার নিজের জীবনের হিসাব নিকাশ করে, প্রত্যেকটা মুহূর্তে জীবনের সঙ্গে হিসাব করে। আমার ভাইয়েরা, এই জীবনের সঙ্গে কারা জড়িত? এই জীবনের সঙ্গে, আমার জীবনের সঙ্গে আমার জড়িত আমার কলিজার টুকরা সন্তান, আমার ছেলে মেয়ে, আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই বোন, আমার ভাই ব্রাদার, আমার স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা নিজের পরিবারের বিষয়ে তদারকি করে, হিসাব নিকাশ নেয়। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, যদি সন্তানের ব্যাপারে কোনো বাবা মা ভূমিকা যদি না রাখে, সন্তানের ব্যাপারে যদি প্রত্যেকটা বাবা মা তদারকি না করে, আমার ভাইরা, আমার সন্তান ছোট্ট থেকে বড় হইতেছে, ছোট্ট মানুষ, তার মন মেজাজ কোন দিকে ধাবিত হচ্ছে, কি করছে, এই বিষয়ে কিন্তু তদারকি করতে হবে। যদি তদারকি ঠিকঠাক মতো আমরা না করতে পারি আমার ভাইরা, তাহলে আমার সন্তান এমন সময়ে, এমন একটা মুহূর্তে এমন একটা ভুল করে ফেলবে আমার ভাইরা, যার কারণে লজ্জাস্কর বিষয়ে মা বাবার মাথা কিন্তু সমাজের মধ্যে হেট হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সন্তানের ব্যাপারে ভূমিকা রাখতে হবে। আমার ভাইয়েরা, আমার সন্তান রাতে কেন বাড়িতে ফিরছে? আমি বাবা হিসেবে আমার সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিয়েছি। বর্তমান সময়ে নব্য যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে এই স্মার্টফোন। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধা আবার যুবক, প্রত্যেকটা মানুষ আজ এই স্মার্টফোনের মতো গজবের মধ্যে আমরা পড়ে আছি।
আমার ভাইরা, সন্তানকে মা স্মার্টফোন দিয়ে বিভিন্ন রকমের কার্টুন দেখাচ্ছে, আর সন্তান কান্না করছে, সন্তানের কান্না থামাচ্ছে কার্টুন দিয়ে, সন্তানকে খাওয়াচ্ছে মোবাইলের কার্টুন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছে, যখন কোন সন্তানকে তার মা বাবা স্মার্টফোন হাতে তুলে দেয়, আর ওই সন্তান যখন কার্টুন দেখে আর খায়, যখন সে যা কিছুই খায়, যা কিছুই খায় আর যা কিছুই করে, আমার ভাইরা, কোনো কিছু তার শারীরিক কোনো অবকাঠামোর জন্য কোনো উপকারে যাররা পরিমাণ আসে না। শুধু সর্বদাই প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তার ক্ষতি হয়। এই জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে, সন্তানরা যেন কোনো ক্রমে স্মার্টফোন হাতে না পায়, ঠিক কিনা? আমরা মনে করছি আমার ভাইয়েরা যে আপনার সন্তান দুই দিন কাঁদলে আপনার সন্তান মারা যাবে না। আপনি একটু চিন্তা করেন তো, আপনার জীবনের দিকে তাকান, আপনার জীবনের দিকে আপনি একটু তাকান, আপনার শৈশবটা কেমন করে কাটছে। আপনি বলবেন হুজুর যুগ জামানা বা না, প্রিয় ভাইরা, যুগ জামানার দোহাই দিলে হবে না। যুগ জামানা ওই অবস্থায় আছে, মানুষের স্বভাব আর চরিত্র পাল্টে গেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কথা বুঝলে অবশ্যই একটু হা হাও করবেন বাবাজান। তাহলে প্রিয় ভাইরা, আমাদের স্বভাব চরিত্র একেবারে পাল্টে গিয়েছে, যার কারণে আমরা অবলীলায় অনায়াসে এই ধরনের কার্যক্রমগুলো আমরা করে থাকি। প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু ভুলের মধ্যে আছি। সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আমরা ভুল করছি এই বিষয়গুলো নিয়ে। সন্তানের ব্যাপারে আমার আপনার তদারকি ঠিকঠাক মতো হচ্ছে না। এই সন্তান আল্লাহ না করুন, আল্লাহ না করুন, সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, আর আপনি বাবার সঙ্গে এক পর্যায়ে যখন এমন একটা বেয়াদবি করে বসবে, আপনার মাথা হেট হয়ে যাবে। কিরে, হুট করে কেমন করে এটা করলো, মাথা নষ্ট, আমার ছেলে তো এরকম হওয়ার কথা নয়। যখন বিপদে পড়ে তখন আপনি পর্যবেক্ষণ করা শুরু করে দেন তার পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো, ঠিক কিনা? তখন দেখা যায় এলাকার সবচেয়ে গুন্ডাকে, গাঞ্জা খাইকে, সিগারেট খাইকে, জুয়া মদ খেলেকে, তার সঙ্গে আপনার সন্তান ছোট কাল থেকে শৈশব কাল থেকে মিশছে, মিশে তার জিন্দেগি যখন নষ্ট শেষ, ওই সময় আপনি তদারকি করেন। প্রিয় ভাইয়ের আমার, ওই সময় তদারকি করলে কোনো কাজ হবে? জোর আওয়াজ দিয়ে বলেন, কাজ হবে? এই জন্য আসেন আমাদের সন্তানদেরকে আমরা ফিরাই। কারণ আপনার সন্তানকে যদি আপনি না ফিরান, আজকে আপনার সন্তানের জন্য সর্বত্র বিলীন করে, রোদের মধ্যে কষ্ট করে, পানির মধ্যে ভিজে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা করে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে, আমার ভাইরা, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে আপনি কিন্তু কাজ কাম করে যাচ্ছেন। আপনাকে শীত লাগছে না, রোদ লাগছে না, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে আপনি কাজ করে যাচ্ছেন। আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে যদি সন্তানটা আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আপনার সন্তানের ব্যাপারে যদি জাহান্নামের অর্ডার হয়ে যায়, যদি আপনার সন্তানের ব্যাপারে জাহান্নামের অর্ডার হয়ে যায়, তখন তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই সন্তানগুলোই আপনি বাবার বিরুদ্ধে নালিশ দায়ের করবে, আপনি মার বিরুদ্ধে নালিশ দায়ের করবে যে আল্লাহ, দুনিয়ার জমিনে জিনদের ভিতর থেকে আর মানুষের ভিতর থেকে কে আমাদেরকে ধোকা দিল, খারাপ পথে চলেছি গো মাওলা, খারাপ রাস্তায় চলেছি, আমাদের মা বাপ, আমাদের মুরব্বী, আমাদের নেতারা আমাদেরকে যাররা পরিমাণ ফিরাই নাই। ওগো আল্লাহ, ওই মা বাপ আর মুরব্বীদেরকে তুমি নিয়ে আসো। নাজআলুহুমা তাহতা কয়েকটি কথা আমি বলে নেই। আজকে আজকাল বর্তমান মুসলমানদের দুর্ভিক্ষ চলছে। এমন সময় আমরা কোরআনের আলোচনা করতে বসেছি, শুনতে বসেছি, যেই সময় ডান দিকে তাকাইলে মুসলমানরা লাঞ্ছিত, বাম দিকে তাকাইলে মুসলমানরা বঞ্চিত, সামনে তাকাইলে মুসলমানরা মাইর খায়, পিছনে তাকাইলে মুসলমানরা মাইর খায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের এই অধপতনের এক নাম্বার কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। মুসলমানদের মধ্যে আছে কি শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি আর হিংসা হিংসি। কথা বলেন আওয়াজ দেয় ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই মুসলমান যতদিন এই হিংসা হিংসি আর ঠেলাঠেলি আর কিলাকিলি করবে, মুসলমানদের মধ্যে শান্তির এই বৈষম্য, সাম্য, শান্তি কখনো প্রতিষ্ঠিত করা সম্ভব হবে? এই জন্য মুসলমানরা যদি ছোট্ট ছোট্ট ইখতিলাফ, মত পার্থক্য, মত নৈক্য, মত বিরোধকে ভুলে গিয়ে এক কালেমার ঝান্ডা নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে পুনরুদ্ধার করার জন্য যদি চেষ্টা করে মুসলমান, তাহলে এই বাংলার জমিনে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন নাস্তিক আর কোন বেঈমান আর রাম বাম মুসলমানদের দিকে কোন বাঁকা নজরে তাকাতে পারে না। জোরে আওয়াজ দিতে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে এখন থেকেই ভূমিকা রাখতে হবে। আজ আমরা মুসলমান, ছোট্ট ছোট্ট ইখতিলাফ ভুলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক ঐক্য অর্জন অর্জন করতে হবে, একতা ভাবে আমাদের কাজ করতে হবে। যদি আমরা একতা নিয়ে কাজ করি, ইসলামের জন্য কাজ করি, আমার ভাইয়েরা, দীর্ঘদিন এই দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা কোনো ওয়াইজিন, কোনো আলেম ওলামা স্বাধীনতার সাথে কোনো কথা বলতে পারে তাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। ডান দিকে প্রশাসনের লোক, বাম দিকে প্রশাসনের লোককে বসিয়েও আমরা কোরআনের কথা বলেছি। প্রিয় ভাইরা, গতকালকে আমার আলোচনা ছিল, গতকালকে আমি প্রোগ্রাম করেছি আমাদের দুপচাঁচিয়া উপজেলার একদম কোথারটি গ্রামে, সেখানে কোরআনের ময়দানে আলোচনা করার শুরুতে সেখানে আপনারা অনেকে হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ার যুগে, সেখানে অনেক একজন কোরআনের আলোচনা শুনতে শুনতে হঠাৎ করে বাধা দিয়েছে। সমস্ত শ্রোতারা ক্ষিপ্ত হয়ে তার উপর এমনটা চড়াও হয়েছে, তার গায়ে পর্যন্ত হাত তোলায় না। যদি আমি না থাকতাম, আমি যদি বাধা না দিতাম, তার গায়ে পর্যন্ত হাত তুলত। এই জন্য আমরা বলতে চাই, আমাদের এই চব্বিশের স্বাধীনতার পূর্বে যেই সমস্ত স্বৈরাচারীরা দীর্ঘ ষোলোটি বছর ধরে মুসলমানদেরকে নির্যাতন করেছে, আলেম ওলামাদের বাক স্বাধীনতাকে হস্তক্ষেপ করেছে, আলেম ওলামাদেরকে জেলখানায় ধরে ধরে বন্দী করেছে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, যিনি দীর্ঘ পঞ্চাশটি বছর ধরে সারা পৃথিবী জুড়ে বিশ্বের আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়েছেন, তাকে পর্যন্ত জালিমের জিন্দানখানায় দীর্ঘ তেরোটি বছর এই জালেমরা স্বৈরাচারীরা আবদ্ধ করে জিন্দানখানায় বন্দী করে তারপরে তেরোটি বছর পরে তিনি শাহাদত বরণ করেছেন। প্রিয় ভাইরা, শুধু তাকেই নয়, অসংখ্য ওলামায়ে কেরামদেরকে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিষ্পেষিত করেছে। এখন মুসলমানরা আমাদেরকে ভূমিকা রাখতে হবে, কারণ মুসলমান হলো সিংহের জাতি। মুসলমানের আওয়াজ যেখানে থাকবে, মুসলমানের কণ্ঠ যেখানে বাজবে, সেখানে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো বাতিল পরাশক্তিরা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলতে চাই, যদি আগামীতে এই বাংলার জমিনে কোন নাস্তিকের উৎপত্তি হয়, স্বৈরাচারীর কোন দোসররা মাথা চাড়া দিয়ে উঠতে চায়, আমার ভাইয়েরা, যদি আগামীতে এই জমিনে, আল্লাহর জমিনে কোরআনের বিধানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কালিমার ঝান্ডাকে উত্তোলন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যদি আবারও যদি ডাক আসে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, আর সেই ডাকে যদি ইসলাম নামের বৃক্ষের গোড়ায় রক্ত নামের পানি ঢালার প্রয়োজন পড়ে, কারা কারা দিতে রাজি আছি দু হাত তুলে আল্লাহরে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। জোর আওয়াজ দিয়ে বলেন আমিন। প্রিয় ভাইরা, কোন মানুষ কিন্তু আমরা শান্তির মধ্যে নাই। আজকে একটি পত্রিকা দেখলাম, দুই একটি কথা বলেই আলোচনার দিকে যাব ইনশাল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই কয়েকটা দিন হলো যে তিনজনকে উপদেষ্টার পদে পদে উপদেষ্টার পদে আবারও যখন তাদেরকে নিয়োগ দিয়ে শপথ পাঠ করিয়েছে, তাদের মধ্য থেকে আমরা দেখলাম একজনকে সমকামিতাকে প্রমোটকারী, শাহবাগী চেতনাকে লালনকারী গোলাম সারোয়ার ফারুকী, সে তার স্ত্রীকে নিয়ে পরকীয়া করায়, স্ত্রীকে নিয়ে জিনা করায়। সুতরাং আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এবং আর একজনকে আমরা দেখেছি, একজন মহিলা, সে সুন্দর করে প্রেস ব্রিফিং এ বলছে যে আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে আমাদের সন্তানরা তারা নাচবে, তারা গাইবে। তাহলে চিন্তা করেন, এই পদের উপদেষ্টা হয়ে যদি নাচা আর গাওয়া দেওয়া শুরু করে, তাহলে নাচতে নাচতে আমাদের সন্তানদেরকে কোন পর্যায়ে নিয়ে যাবে একটু চিন্তা করে দেখেন, ঠিক কিনা? তো আমরা বলতে চাই, অনতি বিলম্বে যারা সমতা সমকামিতাকে প্রমোট করে, শাহবাগী চেতনাকে যারা লালন করে, এদেরকে অনতি বিলম্বে উপদেষ্টার পদ থেকে বাতিল করতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, সুতরাং আমরা কোনো মানুষ শান্তির মধ্যে নাই। কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। গভীর রাতে কারু পাজেরু গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ একটা সন্তান ডাস্টবিনে ফেলে দায়মুক্ত হতে চেয়েছে। কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না। কেউ পেঁয়াজ কাঁচা মরিচ কচলিয়ে গোগ্রাসে ভাত গিলছে। গভীর রাতে কারু দামি খাটে শুয়েও আবার ঘুমের ঔষধ খেতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভার ব্রিজের নিচে নিচে অঘরে ঘুমাচ্ছে। কেউ বিলাসবহল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো একটাও মানুষ হলো না, এতগুলো সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, যাক আল্লাহ চাহিয়ে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাহিয়ে ওরাই এখন জীবনটা গুছে নেবে। কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, বিদেশ যাওয়া হচ্ছে না, পরিবারগুলো দেউলিয়ার পথে। কেউ বিদেশ থেকে আসার জন্য ছটফট করছে যে কি ভুলটাই করলাম, এক বাবের একটা ছেলে ছিলাম, কত সম্পত্তির মালিক আমার বাবা, কত আরাম আয়েশে জিন্দেগি আমার ছিল, ভুলটাই করলাম। কেউ চাকরিতে অ্যাপ্লাই করার জন্য পায়ের জুতা ক্ষয় করে ফেলছে, চাকরিতে অ্যাপ্লাই করতে করতে চাকরি মিলছে না। কেউ চাকরি থেকে ইস্তেফাদা অব্যাহতি নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে যে কি ভুলটাই আমি করলাম, কি গরু খাটুনিটাই আমার কাছ থেকে কেটে নিচ্ছে। সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্য সাড়ে তিন হাত মাটি। কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সাড়ে তিন হাত মাটি ছাড়া কিছু আছে ভাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, কিছু আছে? এই গ্রামে কত মানুষজন ছিল, আজ তারা দুনিয়ার জমিনে নাই। কত মানুষ ছিল, কত সন্তান ছিল। প্রত্যেকটা দিন পেপার পত্রিকা দেখা মাত্রই এখানে লাশ, ওখানে লাশ। এই যে আমাদের দুপচাচিয়ার আজিজুর রহমানের ছেলে, এটা নিয়ে কত নাটক চলতেছে, চলতেছে কি চলতেছে না? প্রথম দিন সবাই র্যাব ধরে নিয়ে গেল, নিউজ প্রকাশিত হয়ে গেল যে সন্তান নিজের মাকে খুন করে ফেলেছে, সন্তান নিজের মাকে খুন করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। র্যাবের র্যাবের কাছে স্বীকারোক্তি দিয়েছে, কারণ জানাইছে কি, পরকীয়া প্রেমে আসক্ত, প্রত্যেকটা দিন পাঁচশো টাকা হাজার টাকা তার হাত খরচ লাগে, যার কারণে সে তার মায়ের উপর ক্ষিপ্ত হয়ে চড়াও হয়ে তার মাকে হত্যা করে ফেলেছে। পরবর্তীতে আবার পুলিশের তদন্তে জানা যায় না, সন্তান মারে নাই, ভাড়াটিয়ারা তাকে মারছে। কি কারণ? পরকীয়ার বিভিন্ন কারণে। তাহলে চাঞ্চল্যকর একটা বিষয়, দুর্ধর্ষ একটা বিষয় প্রিয় ভাইয়েরা। তাহলে এগুলো অনায়াসে আমাদের মনের জাগিয়ে দেয় যে অবশ্যই এগুলো নিয়ে একটা রহস্য যেন উন্মোচিত হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? একটা গোপন একটা গোপন বিষয় যেন লুকায়িত আছে এর মধ্যে। কত নাটক, কত নাটক ফাটক হচ্ছে প্রিয় ভাইয়েরা। এই জন্য সন্তানদেরকে তদারকি করার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা তার নিজের জীবনের হিসাব নিকাশ করে, প্রত্যেকটা মুহূর্তে জীবনের সঙ্গে হিসাব করে। আমার ভাইরা, এই জীবনের সঙ্গে কারা জড়িত? এই জীবনের সঙ্গে, আমার জীবনের সঙ্গে আমার জড়িত আমার কলিজার টুকরা সন্তান, আমার ছেলে মেয়ে, আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই বোন, আমার ভাই ব্রাদার, আমার স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা নিজের পরিবারের বিষয়ে তদারকি করে, হিসাব নিকাশ নেয়। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, যদি সন্তানের ব্যাপারে কোনো বাবা মা ভূমিকা যদি না রাখে, সন্তানের ব্যাপারে যদি প্রত্যেকটা বাবা মা তদারকি না করে, আমার ভাইরা, আমার সন্তান ছোট্ট থেকে বড় হইতেছে, ছোট্ট মানুষ, তার মন মেজাজ কোন দিকে ধাবিত হচ্ছে, কি করছে, এই বিষয়ে কিন্তু তদারকি করতে হবে। যদি তদারকি ঠিকঠাক মতো আমরা না করতে পারি আমার ভাইরা, তাহলে আমার সন্তান এমন সময়ে, এমন একটা মুহূর্তে এমন একটা ভুল করে ফেলবে আমার ভাইরা, যার কারণে লজ্জাস্কর বিষয়ে মা বাবার মাথা কিন্তু সমাজের মধ্যে হেট হয়ে যাবে।
ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সন্তানের ব্যাপারে ভূমিকা রাখতে হবে। আমার ভাইয়েরা, আমার সন্তান রাতে কেন বাড়িতে ফিরছে? আমি বাবা হিসেবে আমার সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিয়েছি। বর্তমান সময়ে নব্য যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে এই স্মার্টফোন। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধা বা যুবক প্রত্যেকটা মানুষ আজ এই স্মার্টফোনের মধ্যে গজবের মধ্যে আমরা পড়ে আছি। আমার ভাইরা, সন্তানকে মা স্মার্টফোন দিয়ে বিভিন্ন রকমের কার্টুন দেখাচ্ছে, আর সন্তান কান্না করছে, সন্তানের কান্না থামাচ্ছে কার্টুন দিয়ে, সন্তানকে খাওয়াচ্ছে মোবাইলের কার্টুন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছে, যখন কোন সন্তানকে তার মা বাবা স্মার্টফোন হাতে তুলে দেয়, আর ওই সন্তান যখন কার্টুন দেখে আর খায়, যখন সে যা কিছুই খায় যা কিছুই খায় আর যা কিছুই করে, আমার ভাইরা, কোনো কিছু তার শারীরিক কোনো অবকাঠামোর জন্য কোনো উপকারে যার্রা পরিমাণ আসে না। শুধু সর্বদাই প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তার ক্ষতি হয়। এই জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে, সন্তানরা যেন কোনো ক্রমে স্মার্টফোন হাতে না পায়। ঠিক কিনা? আমরা মনে করছি আমার ভাইয়েরা যে আপনার সন্তান দুই দিন কাঁদলে আপনার সন্তান মারা যাবে না। আপনি একটু চিন্তা করেন তো, আপনার জীবনের দিকে তাকান, আপনার জীবনের দিকে আপনি একটু তাকান, আপনার শৈশবটা কেমন করে কাটছে। আপনি বলবেন হুজুর যুগ জামানা বা না, প্রিয় ভাইরা, যুগ জামানার দোহাই দিলে হবে না। যুগ জামানা ওই অবস্থায় আছে, মানুষের স্বভাব আর চরিত্র পাল্টে গেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কথা বুঝলে অবশ্যই একটু হা হাও করবেন বাবাজান। তাহলে প্রিয় ভাইরা, আমাদের স্বভাব চরিত্র একেবারে পাল্টে গিয়েছে, যার কারণে আমরা অবলীলায় অনায়াসে এই ধরনের কার্যক্রমগুলো আমরা করে থাকি। প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু ভুলের মধ্যে আছি। সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আমরা ভুল করছি এই বিষয়গুলো নিয়ে। সন্তানের ব্যাপারে আমার আপনার তদারকি ঠিকঠাক মতো হচ্ছে না। এই সন্তান আল্লাহ না করুন, আল্লাহ না করুন, সন্তান যখন আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে আর আপনি বাবার সঙ্গে এক পর্যায়ে যখন এমন একটা বেয়াদবি করে বসবে, আপনার মাথা হেট হয়ে যাবে। কিরে, হুট করে কেমন করে এটা করলো, মাথা নষ্ট, আমার ছেলে তো এরকম হওয়ার কথা নয়। যখন বিপদে পড়ে তখন আপনি পর্যবেক্ষণ করা শুরু করে দেন তার পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো, ঠিক কিনা? তখন দেখা যায় এলাকার সবচেয়ে গুন্ডাকে, গাঞ্জা খাইকে, সিগারেট খাইকে, জুয়া মদ খেলেকে, তার সঙ্গে আপনার সন্তান ছোট কাল থেকে শৈশব কাল থেকে মিশছে, মিশে তার জিন্দেগি যখন নষ্ট শেষ, ওই সময় আপনি তদারকি করেন। প্রিয় ভাইয়ের আমার, ওই সময় তদারকি করলে কোনো কাজ হবে? জোর আওয়াজ দিয়ে বলেন, কাজ হবে? এই জন্য আসেন আমাদের সন্তানদেরকে আমরা ফিরাই। কারণ আপনার সন্তানকে যদি আপনি না ফিরান, আজকে আপনার সন্তানের জন্য সর্বত্র বিলীন করে, রোদের মধ্যে কষ্ট করে, পানির মধ্যে ভিজে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা করে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে, আমার ভাইরা, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে আপনি কিন্তু কাজ কাম করে যাচ্ছেন। আপনাকে শীত লাগছে না, রোদ লাগছে না, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে আপনি কাজ করে যাচ্ছেন। আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে যদি সন্তানটা আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আপনার সন্তানের ব্যাপারে যদি জাহান্নামের অর্ডার হয়ে যায়, যদি আপনার সন্তানের ব্যাপারে জাহান্নামের অর্ডার হয়ে যায়, তখন তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই সন্তানগুলোই আপনি বাবার বিরুদ্ধে নালিশ দায়ের করবে, আপনি মার বিরুদ্ধে নালিশ দায়ের করবে যে আল্লাহ, দুনিয়ার জমিনে জিনদের ভিতর থেকে আর মানুষের ভিতর থেকে কে আমাদেরকে ধোকা দিল, খারাপ পথে চলেছি গো মাওলা, খারাপ রাস্তায় চলেছি, আমাদের মা বাপ, আমাদের মুরব্বী, আমাদের নেতারা আমাদেরকে যাররা পরিমাণ ফিরাই নাই। ওগো আল্লাহ, ওই মা বাপ আর মুরব্বীদেরকে তুমি নিয়ে আসো। নাজআলুহুমা তাহতা।